Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another brand new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন থেকে আসলে আমি আমার পেজে অ্যাক্টিভ না আসলে, তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটা রান্নার ব্লগ শেয়ার করি এবং ভাবছি যে আসলে ফ্রাইড রাইস আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তো আজকে ভাবছি যে রান্না করব আর তোমাদের সাথে আসলে আমার আমেরিকায় যে আমি আসছি সেইটা সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আসলে ফার্স্টে হচ্ছে আমরা দুজনেই রান্না করতেছি, কারণ হচ্ছে আমেরিকাতে আসলে একার পক্ষে সব কাজ করা সম্ভব না। তো এই হচ্ছে আলামিন হচ্ছে সব কাটাকাটি করে দিচ্ছে আর আমি রান্না করব। তো দুজনে মিলে আসলে হেল্প করা লাগতেছে, কারণ আমরা বিদেশে যেহেতু আছি কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমরা আসলে সবাই জানি। তো আসলে বিদেশে অনেকে আসছি পর থেকে আমাকে অনেকেই মেসেজ করতেছে এখানে কেমন কি অবস্থা, এখানে সুযোগ সুবিধা সব কিছুই জিজ্ঞাসা করতেছিল। তো কাজ বাজ এগুলো কেমন কি। তো আসলে আমরা আপনার ফার্স্টে যখন আমেরিকাতে আসবেন বা যে কোনো কান্ট্রিতে আপনি আসবেন, প্রথমে আপনার টার্গেটই থাকবে আপনার ছয় মাস অনেক কষ্ট করতে হবে। এইটা হলো সব থেকে মেইন পার্ট এবং মেন্টালি স্ট্রং থাকাটা, এইটা আসলে খুবই একটা কি বলবো ইম্পর্টেন্ট জিনিস। কারণ হচ্ছে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আসলে বলি, কারণ হচ্ছে হলো আমরা যখন আসছি তখন আসলে অনেক ঠান্ডা ছিল। তো বিশেষ করে আমরা সবাই জানি সামারের টাইমটাতে সব সময় কাজ অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা উইন্টারে পাওয়াটা খুব টাফ থাকে। কারণ হচ্ছে এই সময় স্নো থাকে, অনেক ঠান্ডা থাকে, মানুষের বিজনেস কম হয়, এর জন্য এমপ্লয়িও হায়ারটা খুব কম হয়। তো যাই হোক, তো তিন মাস আমরা ছিলাম, তো তিন মাস আমরা কোনো কাজই করিনি, চুপচাপ বসেছিলাম বাসায় এই আর কি। তো তারপরে আস্তে আস্তে আসলে আমাদের কাজে ঢোকা। প্রথমে আমার হাজব্যান্ড কাজে ঢুকছে। তো রিসেন্ট আসলে আমার যেহেতু আমার ছেলে আছে, আপনারা সবাই জানেন, তো তারপরে হচ্ছে ওকে এখন আমি স্কুলে জাস্ট সেট টেট করলাম। এখন আসলে আমিও নেক্সট মানে নেক্সট উইক থেকে আমিও কাজে ঢুকবো ইনশাল্লাহ। তারপরে এইখানে যারা স্টুডেন্টে আসতে চাচ্ছে তাদেরকে বলবো, স্টুডেন্টে যারা আসবে তারাও কিন্তু এখানে কাজের মানে সুযোগ সুবিধা অনেক বেশি। যেমন এখানে সামারে স্টুডেন্টরা মানে এত পরিমাণে হায়ার করে, মানে রেস্টুরেন্টে অনেক হায়ার করে। তো এই জন্য কি হয়, পড়াশোনার পাশাপাশি এরা চাইলে কাজও করতে পারে পার্ট টাইম হিসাবে।
তো এইটা একটা বড় একটা সুযোগ সুবিধা এইখানে, যে আমাদের বাংলাদেশে এইটা কিন্তু নাই যে অ্যাভেলেবেল কাজ পাচ্ছি না আমরা, কিন্তু এইখানে অ্যাভেলেবেল কাজ পাওয়া যাচ্ছে। প্লাস স্টুডেন্টরা পড়াশুনো করতেছে, পাশাপাশি কাজও করতেছে। এইটা একটা ভালো একটা দিক এইখানে। তারপরে এইখানে সবাই আসলে সামারে অনেক কাজ করে, যেহেতু সামার টাইমটাই এখানে খুব জমজমাট থাকে। উইন্টারে যেহেতু এখানে অনেক ঠান্ডা থাকে, এই আর কি। তো লাইফে আসলে কিছু করতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। এটাই আসলে আমরা সেই ছোটোবেলা থেকেই শিখে আসছি এবং শুনে আসছি। সো লাইফটা খুবই ডিফিকাল্ট থাকে আসলে, যখন মানে আপনি একটা এক জায়গা থেকে আরেক জায়গায় যখন আসেন, যেমন আমি বাংলাদেশ থেকে যখন আমেরিকাতে আসছি, প্রথম থেকে সবাই আমাকে ফোন দিয়ে বলতো, তোমার কি মন টিকতেছে, তোমার কি ভাল লাগতেছে, মানে আমার রিলেটিভরা সবাই অনেক বলতো। তো হ্যাঁ, স্বাভাবিক, বাংলাদেশের কথা তো মনে পড়বে, খারাপ লাগবে। তারপর আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যায় সময়ের সাথে সাথে। মানুষ সময়ের সাথে সাথে সব কিছু বদলায়। আর আসলে আল্লাহই সব কিছু চেঞ্জ করে ফেলে। আর আল্লাহই আসলে রিজিক, মানে কার কোথায় রিজিক সেটা শুধু আল্লাহই জানে। আর আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, যে যেখানে আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর হচ্ছে এটাই হচ্ছে মেইন। আর আমরা অনেকে বলি না যে আরে আমেরিকা যাও সমস্যা নাই, এই আত্মীয় আছে ওই আত্মীয় আছে। ভাই, এইটা ওই বাংলাদেশের জন্যই ঠিক আছে, এটা এইখানের জন্য না আসলে। যারা বলে যে ওই আত্মীয় আছে সেই আত্মীয় আছে, কোনো চিন্তা করো না সব ঠিক হয়ে যাবে, কিন্তু ওই আত্মীয় স্বজন তারাই বলবে যে, কারণ তারাও একসময় সে এরকম কষ্ট করছে, তখন তারাও বলবে যে তোমরাও কষ্ট করো, তোমরাও বুঝবা যে লাইফটা ইজি না, ঠিক আছে? তখন তারা আমাদেরকে বলে। তো এগুলার জন্য যে আমার যারাই আমেরিকা আসতে চাচ্ছ বা অন্য কান্ট্রিতে যাচ্ছ বা প্ল্যান করতেছো, তাদেরকে বলবো তোমরা কোনো আত্মীয় স্বজনের ওই রেফারেন্সে বা ওই চিন্তা নিয়ে আইসো না যে তারা তোমার জন্য এইটা করবে সেইটা করবে ওইটা রেডি করে রাখবে। নো, তুমি চিন্তা করবা যে না, আমি এইখানে আসছি, সাপোজ যে আমি একটা বড় একটা খেলার মাঠে আসছি, আমার এই মাঠই হচ্ছে আমাকে মানে কি বলবো, বল মেরে বা যেইভাবে হোক তুমি একটা বল, বল তোমাকে কিক মারবে, তুমি সেই বলের পিছনে দৌড়াবা বা তুমি ছিটকে পড়বা, ঠিক আছে? সো তোমাকে ওইভাবেই তোমাকে কষ্ট করতে হবে যে আমার আত্মীয় আছে, আমার রিলেটিভ আছে, তারাই সব করবে, এইটা চিন্তা ভাবনা একেবারে মাথা থেকে ঝেড়ে ফেলে তারপরে আমি মনে করি বাহিরে প্রবাসে আসা উচিত। তোমার করতে হবে, have to do. So তুমি কি করবা সেটা তোমার ডিসিশন, তোমার সব কিছু। তো আমার একটাই মেসেজ, যারাই আসবা কষ্ট করতে হবে, এইটাই হচ্ছে কষ্ট করবা তুমি তিন বছর পাঁচ বছর কষ্ট করবা, দেখবা ইনশাল্লাহ তুমি একটা ভালো পজিশনে চলে যাবা। বিশেষ করে আমেরিকার কথা বলতেছি, অন্য সব কান্ট্রির কথা আমি আসলে জানি না, বলতেও পারতেছি না। তো তুমি কষ্ট করলে অবশ্যই তুমি একদিন গেইন করতে পারবা। এখানে সবথেকে আরেকটা ভা মজার বিষয় হচ্ছে এখানে বিভিন্ন সিটির মানুষ আছে, বিভিন্ন জেলার মানুষ বলতে নোয়াখালী, কুমিল্লা, চিটাগাং, তারপরে আমরা বরিশাল, এরকম অনেক আছে। তো সবার সাথেই আসলে ই করা যায়। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এখানে সবাই সপ্তাহেতে সবাই কাজ করবে, মানে যখন বন্ধ থাকবে, উইকডে থাকবে, তখন মানুষ অনেক ফান করে, অনেক এনজয় করে। তো এইটা আমার কাছে অনেক ভাল লাগছে, যেটা বাংলাদেশে খুবই কম হয়, গেট টুগেদার খুবই কম করে। তো এইখানে যেমন সামারে মেলা থাকবে, পিকনিক থাকবে। আমরা বাংলাদেশে কয়টা পিকনিক করি, আর এইখানে মনে হয় সামারে প্রতি উইকসে পিকনিক থাকে। মানে এই পিকনিক সেই পিকনিক, মানে পুরো সামারটা আসলে খুবই বিজি থাকা হয় আসলে। আর এই তো, আর মানে সব জায়গায় ভালো মিলাইয়াই আসলে মানুষের লাইফ, মানুষের জীবন। তো এই হচ্ছে আমার এক্সপেরিয়েন্স, তোমাদের সাথে টুকটাক আসলে শেয়ার করা। তো তুমি, তুমি যেরকম তুমি সেরকমেরই থাকো আমি মনে করি। আর জীবনে অনেক কষ্ট করতে হবে, আর সবারই কষ্ট করতে হবে, কারো কাছ থেকে আসলে এক্সপেকটেশন না রাখাই ভালো, সেটা যেই হোক না কেন। তুমি এক্সপেকটেশন রাখবা, তুমি কষ্ট বেশি পাবা, এক্সপেকটেশন কম রাখবা, তুমি কষ্ট কম পাবা। এটাই হচ্ছে মানুষের লাইফ। আর হচ্ছে এই তো আসলে আর কি বলবো। তো আমি আসলে অনেক মনে হয় আজকে আজাইরা কথা বলছি, কোনো আগামাথা নাই কথা বলার। কেন জানি মনে হচ্ছে আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করি, কিন্তু কি বলছি আমি নিজেও জানি না। আর এদিকে আমার ফ্রাইড রাইসও হয়ে গিয়েছে। বাংলাদেশে আমি রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মিস করি। আমি বলি সবাইকে, বাংলাদেশ গিয়ে আমি আর কারো বাসায় যাব না, আমি শুধু রেস্টুরেন্টে রেস্টুরেন্টেই খাবো, ঘুরবো, এইটাই বলতেছি। তো দেখি ইনশাল্লাহ বাংলাদেশ যাব ভেরি সুন। ভেরি সুন বলতে এই রিসেন্ট বলতে প্রায় টু ইয়ার পর হয়তো বা যাব, দেখা যাক কি করি। যাবার তো ইচ্ছা সবসময় থাকে। তো আমার আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।